আজ সকাল থেকেই আকাশটা মেঘলা। কদিন ধরেই এত গুমোট গরম চলছে, একটু বৃষ্টি হলে ভালো হতো। একটু পরেই ঝিরিঝিরি বৃষ্টি নামলো। জানালার কাঁচে টুপটাপ করে বৃষ্টির শব্দ একটা সুরের মতো বাজছে। চারপাশ ঢেকে গেছে ধূসর মেঘে। বাতাসে ঠান্ডা হাওয়া আর মাটির গন্ধে মিশে গেছে অন্যরকম অনুভূতি। শিশুরা মাটির পানিতে ছপ ছপ করে খেলছে। গাছের পাতা ধুয়ে গেছে ধুলোবালি। প্রকৃতি যেন নিজের রং আবার ফিরে পেয়েছে। কৃষকরা আজকের দিনটার জন্যে অপেক্ষায় ছিল। গরু নিয়ে বেরিয়ে পড়েছে মাঠে জমির লাঙল দিতে। তো আজকে অন্যরকম অনুভূতি। কেউ রোপণ করছে, কেউ আগাছা তুলছে, কেউ জল জমে যাচ্ছে কিনা দেখছে। ধানের পাতায় বৃষ্টি যেন সোনার মতো ঝলমল করছে। বৃষ্টির দিনে গ্রামের কৃষকের ধান খেতে এক অন্য রূপ। আকাশে ঘন মেঘ, টিপ টপ করে বৃষ্টি পড়ছে। আবার কচি কাঁচা বাচ্চারা কী বা করবে বৃষ্টির দিনে, ঘরের ভেতরে দুষ্টুমি করতে আছে। এদিকে আবহাওয়া তো বেশ ঠান্ডা হয়েছে, তাই আনন্দ সহকারে খেলতে আছে বাচ্চারা। তাদের মনেও যেন এক অন্যরকম অনুভূতি। এইদিকে সবজি বিক্রেতা খুব কষ্টের মধ্যে পড়েছে। সব সবজি ভিজে গেল, হয়তো পরের দিনে সবজি নষ্ট হয়ে যাবে, ব্যবসায় লস হতে পারে। গৃহবধূরা তাদের সংসারে কাজে ব্যস্ত, তার নিজের চুল শুকনো করতে ব্যস্ত। আজ দিনটা একটা স্বপ্নের মতো লাগছে। এখনও রান্নাবান্না হয়নি। রান্নাবান্না হবে কি করে? ভাঙা রান্নাঘর, সেখান থেকে তো রান্নাঘরে জল ঢুকে পড়েছে। তারপরে রান্না করব, বৃষ্টি থামুক। সবুজ গাছগুলো এখন ভিজেছে বৃষ্টির জলেতে, তারাও বেশ আনন্দে আছে আজকের দিনটা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সকলে ভালো থেকো।